দেশের শোবিজ অঙ্গনে এক সময়ের জনপ্রিয় দম্পতি ছিলেন অভিনেতা তাহসান খান ও অভিনেত্রী রাফিয়াত রশিদ Mithila. একমাত্র কন্যা সন্তানকে নিয়ে সুখেই ছিল তাদের সংসার। তবে হঠাৎই ভক্তদের চমকে দিয়ে 2017 সালে বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। ভেঙে যায় তাদের 11 বছরের সাজানো সংসার। বিচ্ছেদের পর দীর্ঘ সময়েও একসঙ্গে দেখা মেলেনি তাহসান Mithila. তবে সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম চরকির জন্য একটি ওয়েব সিরিজে কাজ করেছেন প্রাক্তন এই দম্পতি। বাজি নামের ওয়েব সিরিজটি নির্মাণ করেছেন আরিফুর রহমান। ঈদে স্ট্রিমিং হতে চলেছে এটি। আর সেই উপলক্ষে গেল মঙ্গলবার রাজধানী গুলশানের একটি ক্লাবে ডাকা হয় সংবাদ সম্মেলন, যেখানে এক মঞ্চে হাজির ছিলেন Tahsan Mithila জুটি। ওই দিন প্রকাশ পেয়েছিল বাজির ট্রেলার, যেখানে ট্রেলারের শেষ দৃশ্যে স্ক্রিনে হাজির হন Tahsan Mithila. আর তাদের দুজনেরই একটি সংলাপ রীতিমতো ঝড় তুলেছে ভক্তদের মাঝে। ট্রেলারে দেখা যায় একদম শেষ দৃশ্যে Mithila র সামনে দাঁড়িয়ে আছেন তাহসান। এ সময় অভিনেত্রীকে উদ্দেশ্য করে তাহসান বলেন, "As much as I hate you." বাংলায় যার অর্থ দাঁড়ায়, যতটা সম্ভব আমি তোমাকে ঘৃণা করি। ব্যাস, এই অংশ শুনে Tahsan Mithila র ভক্তদের মাঝে হইচই পড়ে যায়। ট্রেলারে তাহসানের সেই সংলাপের জবাবে Mithila কে কিছু বলতে শোনা না গেলেও ভক্তরা অভিনেতার এই মন্তব্যর নানা অর্থ দাঁড় করিয়ে নিচ্ছেন। কেউ লিখেছেন, শেষের ডায়লগটা একদম মন থেকেই বলেছেন তাহসান, যেটা অফ স্ক্রিনে বলতে পারেননি সেটাই অন স্ক্রিনে বলে দিয়েছেন তাহসান। কারো মন্তব্য, তাহসানের মুখ থেকে এমন কিছু শোনার অপেক্ষায় ছিলাম। যদিও কোন ক্ষেত্রে Mithila কে এই কথা বলেছেন তাহসান সেটা এখনো পর্যন্ত ট্রেলারে স্পষ্ট হয়নি। আর সেই উত্তরটি খুঁজতে দেখতে হবে বাজি ওয়েব সিরিজটি। বাজির মধ্য দিয়ে প্রথমবারের মতো ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক ঘটেছে তাহসানের। এই সিরিজে তাকে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে। তবে তিনি বাস্তব কোনো ক্রিকেটারের চরিত্রে অভিনয় করছেন কিনা তা নিশ্চিত করেনি চরকি। কিন্তু জানা গেছে ক্রিকেটে বাজি ও বাজির প্রভাব ঘিরে গড়ে উঠেছে বাজির গল্প। সাসপেন্স ড্রামা ঘরানার এই সিরিজে তাহসান খান ও Mithila ছাড়াও অভিনয় করেছেন মিম মান্তাসা, মনোজ প্রামাণিক, নাজিয়া হক অর্ষা, শাহাদাত হোসেন, পার্থ শেখ, তাসনুবা তিশা, আবরার আজহার সহ আরো অনেকে।